ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে একটি বাস্তব সত্যি বিষয় নিয়ে কথা বলবো। হিংসুক মানুষ। জীবনে আপনি যত উপরে উঠবেন তত মানুষ আপনাকে ভালোবাসবে না, বরং হিংসা করবে, পেছনে টেনে ধরতে চাইবে। কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, কারণ হিংসা হলো আপনার সফলতার প্রমাণ। চলুন আগে জেনে নেই হিংসুক মানুষকে চিনবেন কিভাবে। প্রথম লক্ষণ, যখন আপনি ভালো কিছু করেন, সফল হন, তখন তারা হাসি মুখে অভিনন্দন জানালেও ভেতরে ভেতরে কষ্ট পায়। তাদের মুখের ভাবেই সেটা ধরা যায়। দ্বিতীয় লক্ষণ, তারা সব সময় আপনার ভালো দিকগুলো আড়াল করে রাখবে, সামনে প্রশংসা করবে, কিন্তু পেছনে গিয়ে বলবে ও কিছুই না, ভাগ্য ভালো ছিল। তৃতীয় লক্ষণ, আপনি যতই ভালো কাজ করেন না কেন তারা খুঁত খুঁজে বেড়াবে। কখনো বলবে ওটা তো আসলে সহজ ছিল, আবার কখনো বলবে ভাগ্য থাকলে সবাই পারে। চতুর্থ লক্ষণ, তুলনা করে আপনাকে ছোট করতে চাইবে, বলবে অমুক তো এর চেয়ে ভালো করেছে। এই তুলনা দিয়ে আপনার আত্মবিশ্বাস ভাঙতে চায়। পঞ্চম লক্ষণ, আপনার স্বপ্নকে তারা তুচ্ছ করে। যখন বলবেন বড় কিছু করতে চান, তারা বলবে এগুলো দিয়ে কিছুই হয় না। এখন প্রশ্ন হলো, এমন মানুষদের নিয়ে কি করবেন? প্রিয় ভাই ও বোনেরা, হিংসুক মানুষকে ভয় পাওয়ার কিছুই নেই, বরং তাদের জন্য খুশি হন, কারণ তারা আপনার ভেতরের আলো দেখছে, যা তাদের চোখে লাগে। একটা কথা মনে রাখবেন, যদি কেউ আপনাকে হিংসা না করে, বুঝবেন আপনি এখনও আলো ছড়াতে পারেননি। যে বা যাহারা আপনাকে ঘৃণা করে, তারা আপনার অগ্রগতি সহ্য করতে পারে না। তারা আসলে নিজের অক্ষমতার কথা প্রকাশ করে। তাদের হিংসা মানেই আপনি কিছু করছেন, আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি আলাদা হচ্ছেন।
তাই হিংসুকদের কথায় কান দেবেন না, তাদের কথা উপেক্ষা করুন আর একটু পরিশ্রম করুন, প্রমাণ দিন কাজে। মনে রাখুন, হিংসুক মানুষ আপনার শত্রু নয়, বরং আপনার সাফল্যের পথচিহ্ন। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হল আপনার ধৈর্য, কঠোর পরিশ্রম আর আল্লাহর উপর ভরসা। হিংসুকদের কথা আপনাকে থামাতে পারবে না, বরং যত বেশি তারা জ্বলে তত বেশি আপনি উজ্জ্বল হবেন। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, হিংসুকদের কথায় কখনো ভাঙবেন না। তাদের হাসি মশকরা, তাদের ঈর্ষা, তাদের বাধা, এসবকে শক্তি বানিয়ে সামনে এগিয়ে যাবেন। প্রিয় ভাই ও বোনেরা, শেষের একটা লাইন মনে রাখুন, হিংসুক মানুষের সবচেয়ে বড় কষ্ট হলো আপনি থেমে যাননি। মনে রাখবেন, হিংসা মানে আপনি এগিয়ে যাচ্ছেন। যদি কেউ আপনাকে হিংসা না করে, বুঝবেন আপনি এখনও আলো ছড়াতে পারেননি। হিংসুক মানুষ আপনার শক্তি নয়, বরং আপনার সফলতার প্রমাণপত্র। তাদের কথায় ভেঙে পড়বেন না, বরং এটাকে শক্তি বানিয়ে সামনে এগিয়ে যান। আল্লাহর রহমত, কঠোর পরিশ্রম আর নিজের আত্মবিশ্বাসী আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে হিংসুকরা শুধু দেখবে আর জ্বলবে। তাই হাসি মুখে কাজ করুন, ধৈর্য ধরুন আর প্রমাণ দিন কাজে।